তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
দীর্ঘ সময় আন্দোলনের পর অবশেষে স্বাস্থ্য ভবন থেকে CGO কমপ্লেক্স পর্যন্ত মিছিল করে ধর্ণা তুলে নিলেন জুনিয়র ডাক্তাররা। তবে তাদের সব দাবি না মিটলে ফের অবস্থান বিক্ষোভে বসার হুঁশিয়ারিও দিয়ে রাখলেন তাঁরা। শুক্রবার বিকেলে স্বাস্থ্য ভবনের সামনে থেকে শুরু হয় এই মিছিল। জুনিয়র ডাক্তারদের পাশাপাশি এই মিছিলে দেখা যায় অন্যান্য পেশার বহু মানুষকে। সেই সঙ্গে ওঠে we want justice স্লোগানও। পাশাপাশি আন্দোলনকারী চিকিৎসক অনিকেত মাহাতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, সিবিআই এর উচিত অতি দ্রুততার সঙ্গে এই বিচার প্রক্রিয়াকে একটি সঙ্গত জায়গায় নিয়ে যাওয়া এবং দ্রুত দোষীদের শাস্তির যথাযথ ব্যবস্থা করা। গত নয়ই আগস্ট আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পর থেকেই কর্মবিরতির ডাক দেন জুনিয়র ডাক্তাররা। সেই কর্মবিরতি শুধু কলকাতার হাসপাতালগুলিতেই সীমাবদ্ধ ছিল না, রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে তো বটেই, দেশের বিভিন্ন হাসপাতালের চিকিৎসকেরাও এই আন্দোলনে যোগ দেন। গত দেড় মাসে বিভিন্ন ক্ষেত্রের মানুষ পথে নেমে প্রতিবাদ জানিয়েছেন, মিছিল, অবস্থান করেছেন। সেই আবহেই গত দশই সেপ্টেম্বর থেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা শুরু করেন জুনিয়র ডাক্তাররা। সেই ধর্ণা শেষ হলো শুক্রবার। শনিবার থেকেই জরুরি পরিষেবায় কাজ শুরু করবেন তাঁরা।
ন তারিখের যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল, সেই জায়গা থেকে বিচারের যে প্রশ্ন, বিচারের যে দাবি, আমরা বারবার মনে করি যে বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল সেটা ছিল যেটা অভয়ার বিচারের দাবি।
আমাদের এই মিছিলের সামনের অংশে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্বের পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী পিজিটিরা আছেন তারা থাকবেন।
তাহলে বিচারের দাবিতে এখন court monitor C B I investigation process চলছে। আমরা মনে করি যে এই যে আলোচনা চলছিল এবং সেই জায়গা থেকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও সেই জায়গা থেকে এখনও অবধি সদর্থক ভূমিকা নেওয়ার প্রয়োজন আছে এবং অতি দ্রুততার সাথে এই তদন্ত প্রক্রিয়াকে একটা সুসংগত জায়গায় নিয়ে যাওয়া এবং যে বা যারা এই ঘটনার সাথে জড়িত, যে বা যারা এই ঘটনাকে ধামাচাপা দিতে চেয়েছে, যে বা যারা এই ঘটনাকে এভিডেন্স ট্যাম্পারিংয়ের সাথে যুক্ত, তাদের সমস্তকে বিচার ব্যবস্থার মধ্যে অধীনে নিয়ে আসা এবং সেই জায়গা থেকে তাদেরকে সন্দেহজনক যারা ব্যক্তি আছে তাদেরকে অ্যারেস্ট করা, শনাক্ত করা এবং শাস্তির জন্য যথাযোগ্য ব্যবস্থা করা।
তারপর যে সাধারণ জনগণ এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আজকে মিছিলে এসেছেন তারা ডাক্তারি ছাত্রছাত্রী এবং পিজিটিদের ফলো করবেন। আজকে এইখান থেকেই শুরু হচ্ছে। ইতিমধ্যে মিছিলের সামনে থাকবে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্ব, তার পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী এবং পিজিটিরা তারা থাকবেন। তারপর যে সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা আজকে আমাদের এই আন্দোলনের সমর্থনে এই মিছিলে হাঁটবেন, তারা এই ডাক্তারি ছাত্রছাত্র ছাত্রছাত্রী এবং পড়ুয়াদের পেছনে থাকবেন।
তাহলে এই ওভারঅল পুরো যে প্রসেসটা, এই পুরো প্রসেসটা যাতে অতি দ্রুততার সাথে করা হয় সেটার জন্য আজকের এই অভিযান। সিবিআই তার তদন্ত প্রক্রিয়া করছে।
এবং তারপর সাধারণ জনগণ যারা আমাদের সমর্থনে আজকের মিছিলে হাঁটবেন তারা থাকবেন।
তদন্ত প্রক্রিয়া থেকে সিবিআইয়ের যদি কোনো চিকিৎসককে তোলার প্রয়োজন, কথা বলার প্রয়োজন মনে হয়, সেটা তারা করবে। এর সাথে তো আমাদের কোনো দ্বিমত নেই।
সুতরাং নবদিগন্ত ভবন এবং অবস্থান মঞ্চে উপস্থিত সকল সাধারণ মানুষকে অনুরোধ করা হচ্ছে, আমাদের মিছিলের সামনে আসুন, আমাদের মিছিলে যোগ দিন সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে।
সেই জায়গা থেকে যে বা যারা জড়িত, কাউকে যদি তাদের মনে হয় যে ইনভেস্টিগেশন করা দরকার, ইনভেস্টিগেশন চলুক, এই নিয়ে আমাদের দিক থেকে। শনিবার থেকে আমরা এসেন্সিয়াল সার্ভিস শুরু করছি। বাকি সেফটি সিকিউরিটি এবং থ্রেড কালচার সংক্রান্ত যা তথ্য আছে সেইগুলো পুরো বিষয়টাকে আমরা সামনে রেখে আলোচনা করে পরবর্তী যে সিদ্ধান্ত, আমাদের যে ফ্রন্ট তৈরি হয়েছে সেই ফ্রন্টের থেকে পরবর্তী সিদ্ধান্ত জানানো।
যে শুনানি, প্রথমত ওনারা সেটাকে সম্মান জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন এবং ওনাদেরকে কথা দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে যে ওনাদের নিরাপত্তার জন্য এবং জাস্টিসের জন্য যে দাবি সেটিও, সেইগুলি সবই পূরণ করা হবে। নিরাপত্তার দাবিটা তো একটা বেসিক দাবি, বেসিক দাবির মধ্যে পড়ে আর কি। সেটা কি কিরম কিরম নিরাপত্তা চাই সেটার একটা এক দুই তিন চার পাঁচ ওদের রয়েছে, সেটা থাকার কারণ যুক্তিসঙ্গত, কারণ এমনই একটা ভয়ঙ্কর খুন হয়েছে আর কি, খুন এবং রেপ, যে ওনাদের নিরাপত্তার কিছু এক দুই তিন চার তো থাকবেই, স্বাভাবিক। যে কোনো কর্মক্ষেত্রে এমনটা হলে এমনটাই হতো, তো সেগুলো পূরণ করা হবে এই আশা নিয়েই ওনারা কাজে ফিরছেন। আংশিকভাবে পূরণ করা হয়েছে এবং বাকিগুলোও পূরণ করা হবে। যে আমি যেটা বুঝতে পারছি ওদের সঙ্গে থেকে এতদিন এবং আজকেও, যে এরা সত্যি খুবই আশাবাদী যে এদের নিরাপত্তাও এনারা পাবেন, জাস্টিসও পাবেন। আশাবাদী বলেই আজকে সিজিও কমপ্লেক্সে গিয়ে ওনারা শেষ করছেন পুরো ব্যাপারটা। মানে আংশিকভাবে কাজে ফেরার আগে ওনারা সিবিআই এর কাছে আরেকবার আবেদন জানিয়ে ওনারা শেষ করছেন, কেননা ওনারা আশাবাদী পুরোটা নিয়েই। এই আশা যদি ভেঙে যায় তখন গন্ডগোল হবে আর কি, তখন তো আবার সেই একই জিনিস হবে। আমি আশা করছি সেটা হবে না। এই কদিনও ওনারা জনগণের পাশেই দাঁড়িয়েছিলেন, কারণ অভয়া ক্লিনিক চলছিল যে বিভিন্ন জায়গায় আমি নিজের চোখে একদিন ধর্নায় থাকাকালীন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি অভয়া ক্লিনিকে গিয়ে দেখাতে গিয়ে দেখলাম যে আমি চারশো আটাত্তর নম্বর রুগী, আমার নম্বরটা হচ্ছে চারশো আটাত্তর, সেটা শুধুমাত্র একটা আউটলেট যেটা নাকি ধর্ণা মঞ্চের বাইরে ছিল, তাতেই এতগুলো রুগীর নম্বর হয়ে গেছে। কাজে সবকটা অভয়া ক্লিনিক মেলালে কত নম্বর হবে? এবং সেখানে ওনারা চিকিৎসার পর ফ্রিতে ওষুধ দিচ্ছিলেন, আমাকেও ওনারা ওষুধ দিলেন চিকিৎসা করার পর। আমি নিলাম না, আমি বললাম তোরা রাখ এই ওষুধটা, আমার বাড়িতে ছিল ওই ওষুধের স্টক, আমি বললাম রাখ, অন্য কারোদের দরকার হবে হয়তো। কিন্তু চিকিৎসা তো এখানেই করলাম, ওনারা ওনাদের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খেলাম এবং খেয়ে আমি ভালো আছি যথেষ্ট। কাজে ওনারা না পরিষেবা দিতে চান, এমনি মজা করার জন্য, মানে এত পড়াশোনা করে এত মেধা নিয়ে মজা করার জন্য তো আন্দোলন করছিলেন না, কাজে ওনারা পরিষেবাই দিতে চান। শুরু থেকেই ছিল নাগরিক সমাজ, আজকে বলে না, মানে প্রথম দিন থেকেই নাগরিক সমাজ পাশে ছিল। সেটাই তো বলার চেষ্টা করছি যে আবার ডাক্তারবাবুদের আলাদা করা হচ্ছে, নাগরিক সমাজকে আলাদা করা হচ্ছে, অভিনেতা অভিনেত্রীদের আবার আলাদা করে দেওয়া হচ্ছে। আমরা কি নাগরিক নই?
মানে যদি একজন বিজনেস পার্সন এখানে আসছেন তিনি নাগরিক, একজন রিক্সাওয়ালা আসছেন তিনিও নাগরিক, একজন এয়ার হোস্টেস আসছেন তিনিও নাগরিক, আমি অভিনেত্রী আমিও নাগরিক। তো বাকি যতগুলো প্রফেশন আছে ডাক্তার ছাড়া সবাই তো নাগরিক, এবং ডাক্তাররাও তো নাগরিক। তো গোটা আন্দোলনটাই কেন নাগরিকদের বলা হচ্ছে না, এটা ঠিক বুঝতে পারছি না। ডাক্তারদের আন্দোলন কেন হবে? ডাক্তাররা কি নাগরিক নয়? অন্য কিছু? ডাক্তার হলে নাগরিক হয় না? তো নাগরিকদেরই তো আন্দোলন, গোটাটাই নাগরিকদের আন্দোলন, কোনো আলাদা নেই এটার মধ্যে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.